Hi guys, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ হচ্ছে 21 June 2024। তো হে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের খেলা দেখতে যাচ্ছি। আপনি এখন খেলা দেখতে যাচ্ছেন না? খেলা দেখতে যাচ্ছেন?
হ্যাঁ।
খেলা দেখতে যাচ্ছেন নি?
হ্যাঁ, ঠিক আছে।
কি খেলা দেখবেন আজকে? বাংলাদেশ এবং কার? অস্ট্রেলিয়া। কার?
হ্যাঁ।
অস্ট্রেলিয়া বলেন না।
Australia.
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 আপনি কাকে সাপোর্ট করেন? বাংলাদেশ বলেন।
বাংলাদেশ।
বাংলাদেশে সাপোর্ট করেন। নৌকা, তাই না?
হ্যাঁ।
নৌকা।
নৌকা।
হ্যাঁ।
মাথা কে?
বাংলাদেশ।
বাংলাদেশ।
ওকে, ওকে।
বাংলাদেশ।
ওকে, খেলা দেখবো বলেন।
ওকে, খেলা দেখবো।
তো হে গাইস, খেলা দেখতে তো আসলাম, কিন্তু এখনো যায়নি, এখনো পৌঁছায়নি সেখানে। আর এই বুড়ো বয়সে কিভাবে হাল চাষ করতেছে দেখুন, গরু দিয়ে আবার। তো গাইস দেখুন, এখানে কাঁঠাল বিক্রি করার জন্য কিভাবে করা হয়েছে। দেখতে তো আসলাম, কিন্তু দোকানদার দেখতে দিচ্ছে না, ওরা ফুটবল খেলা দেখতেছে, তো ওই কারণে আমরা দেখতে পারছি না। এখন বাড়িতে যাব। ওকে। তো গাইস, খেলা দেখে আসলাম, বাট বাংলাদেশকে এমনভাবে মুচড়ে খেতে চায় রে ভাই, কি একটা খেলা খেলে আমি জানি না। তো বৃষ্টির কারণে বাংলাদেশ হেরে গেল, বা এমনি খেললেও বাংলাদেশ হারতো, তো আরও তাড়াতাড়ি বেশি হয়ে গেল আর কি, মানে রাস্তাটা ক্লিয়ার করে দিল আর কি। তো হে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি দিচ্ছে, কিন্তু আমার গরুগুলাকে এখনো দেখা হয়নি। অ্যাকচুয়ালি এই জুমটাকে বেড়া দেওয়ার কথা ছিল, বাট সময় পাইনি। যখন সময় পাবো তখন আমি এটাকে বেড়া দিয়ে দিব। তো হে গাইস দেখুন, বাচ্চা কাচ্চাগুলোকে এখনো ছুটি দিই নাই। তো আজ কোনো কিছু করা হয় নাই। তো এখন অলরেডি সন্ধ্যা 7টা বেজে গিয়েছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।